হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব একটি অসাধারণ কালেকশন। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 82 অ্যান্ড লাইক হচ্ছে 41,000 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, আজকের কালেকশনের প্রাইম লেভেল হচ্ছে 8 অ্যান্ড আমরা যদি প্রাইম স্কোরটা দেখি 7,64,000 প্রাইম স্কোর থাকবে, বুঝতে পারতেছো অনেকগুলো প্রাইম স্কোর। অ্যান্ড এখানে কিন্তু অনেক দিনের মান্থলি উইকলি ক্লাইম করা যাবে, যেমন 1194 দিনের মান্থলি এবং 561 দিনের উইকলি থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। গাইস, এখানে সর্বমোট 16টি ইভো গান থাকবে এবং 16টি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 15টি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 25টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 19টি স্কিন, গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 14টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 14টি স্কিন, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, N94 ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 14টি স্কিন, প্যারাফাল ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 13টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে সর্বমোট 20টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে সর্বমোট 19টি স্কিন, MP40 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিনগুলো থাকবে সর্বমোট 13টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 13টি স্কিন, M10 দুটি ইভোগান থাকবে, দুটি ম্যাক্স থাকবে সর্বমোট 19টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 16টি স্কিন, AWM কার 98 M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, যেখানে 850 plus dress collection and almost 200-র মতো ইমোট কালেকশন, সাথে ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। সো গাইস, সব মিলিয়ে একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ার, আর্টিক ব্লুর হেয়ার, সাদা চুলের জুটির hair, break dancer hair, season 5-এর cap, season 2 এর ক্যাপ সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপলার মাথা, জম্বি সামার মাথা সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে।
এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator top bundle, electric shock বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, সিজন 2 সিজন 1-এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে। গাইস, এখানে সর্বমোট 864টির মতো ভোল্ট কালেকশন, যেখানে অসংখ্য পুরনো ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, জম্বি সামুরের বান্ডেল থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে। গাইস, এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু ব্রেক ডান্সার বান্ডেলটিও থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। এবারে শুজ কালেকশন দেখে নিচ্ছি। গাইস, এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে, 6টি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 16টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 193টির মতো ইমোট কালেকশন থাকবে। বুঝতেই পারতেছো, অনেকগুলো ইমোট কালেকশন। অ্যান্ড গাইস, অসাধারণ 25টির মতো অ্যানিমেশন থাকবে এবং 3টি লুক চেঞ্জার অ্যানিমেশন, সাথে মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।